আসসালামু আলাইকুম everyone, welcome to my another new video. আজকের ভিডিওতে আমি শেয়ার করছি থাইল্যান্ডের পাতায়া শহরে অবস্থিত জেমস গ্যালারি। জেমস গ্যালারির নাম হয়তো আপনারা অনেকেই শুনেছেন। পাতায়া শহরের জেমস গ্যালারিতে ঢোকার পরপরই ওরা আমাদেরকে সিট গ্রহণ করতে বলে। ছোট রেলের মতো বগিতে চড়িয়ে জেমস ডিসকভারি দেখানো হয়, সেটা শেয়ার করছি এখন আপনাদের সাথে।
Turns into stones over a period of time. Some of these bear precious metals.
কি বলে দেখছো? Gems mining
Dirt, and gemstones are washed down through the yacht. The tumbling yacht table separates the gemstones from the mud. The recovered gemstones,
Смывают, разрезают и определяют способ обработки для того, чтобы им сложилось отношение стоянки технической корки и полировки для приобретения камня
rough-colored stones are washed, truncated, and refined, cut, and the maximum depth of colors and brilliance. Then their shapes are refined before being the round, brilliant cut, which can incorporate as many as one hundred fifty.
которые позволяют камню играть все цвета радуги, остаются работе по обработке камней.
The most exquisite masterpiece. Our works of art reflect and refined are
কি লাগছে
Хранение.
Artistic skills were
Different regions
sell.
Cleopatra.
এরপর আমরা শপের ভিতরে চলে যাই। এখানে জুয়েলারি কালেকশনগুলো কিছুটা আমি ভিডিও করেছি, তা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে অনেক এক্সপেন্সিভ জুয়েলারি ছিল। এক্সপেন্সিভ গয়নার পাশাপাশি কিন্তু ছোটোখাটো বাজেট ফ্রেন্ডলি গয়নাও ছিল। পার্লের কিছু বাজেট ফ্রেন্ডলি গয়না আমার চোখে পড়েছে। জুয়েলারির পাশাপাশি অন্যান্য প্রোডাক্টও ছিল। আসলে জেমস গ্যালারির ভিতরে ভিডিও করার নিয়ম নেই, যে কারণে আমি খুব বেশি ক্লিপ নিতে পারিনি। আমি অবশ্য ছোট একটা পার্লের ইয়াররিং নিয়েছি জেমস গ্যালারি থেকে। পার্লের এই ইয়াররিংটার দাম পড়েছে ওয়ান থাউজেন্ড বাত। কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।